আয়াত নম্বর আট, বাবা মার প্রতি সদয় ব্যবহার করতে মানুষকে নির্দেশ দিয়েছি, কিন্তু যদি তোমার বাবা মা জিহাদ করে, চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো ইবাদত করতে, তখন তাদের মান্য করবে না, তবে তাদের সাথে সদয় ও সৎভাবে বসবাস করো। Quran বলছে Sura নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর ছিয়াত্তর, বিশ্বাসীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে যুদ্ধ করে আর অবিশ্বাসীরা শয়তানের পথে যুদ্ধ করে থাকে। এখানে Quran জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলছে, যেটা সঠিক। অন্যটা জিহাদ ফি সাবিলিশ শয়তান, শয়তানের পথে যুদ্ধ করাকে জিহাদ ফি সাবিলিশ শয়তান বলা হয়। বিভিন্ন প্রকারের জিহাদ আছে, কিন্তু শুধু জিহাদ বলা হলে এটা নিশ্চিতভাবে অধিকাংশ ক্ষেত্রে জিহাদ ফি সাবিলিল্লাহ, নির্দিষ্ট করা না হলে। অন্যথায় এটা বোঝা যায়, যখন কোনো মুসলিম জিহাদ শব্দটা ব্যবহার করে বোঝা যায় এটা জিহাদ ফি সাবিলিল্লাহ, যদি না প্রসঙ্গ অনুযায়ী এটাকে নির্দিষ্ট করা হয়। জিহাদ শব্দটা সম্পর্কে আরেকটা ভুল ধারণা হচ্ছে, শুধু অমুসলিমরাই নয় বরং তথাকথিত মুসলিম পণ্ডিতরাও এটাকে ভাষান্তর করে থাকে পবিত্র যুদ্ধ। এই পবিত্র যুদ্ধ শব্দটা ব্যবহৃত হয়েছিল ক্রুসেডদের বোঝাতে। খ্রিস্টানরা ধর্মের নামে হাজারো নিরপরাধ মানুষকে হত্যা করেছিল, তাদের ওই যুদ্ধকে পবিত্র যুদ্ধ বলা হতো। বর্তমানে এই শব্দটা দিয়ে বোঝায় জিহাদ। যখন কোনো প্রাচ্যবিদ ব্যবহার করেন জিহাদকে পবিত্র যুদ্ধ, দুর্ভাগ্যবশত কিছু তথাকথিত মুসলিম পণ্ডিত জিহাদকে পবিত্র যুদ্ধরূপে ভাষান্তর করে থাকেন। আরবিতে পবিত্র যুদ্ধ শব্দটা হলো হারবুম মুকাদ্দাসা। এই হারবুম মুকাদ্দাসা Quran এর কোথাও পাওয়া যাবে না, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Hadis এও এটা কোথাও পাওয়া যায় না। জিহাদের মূল অর্থ হচ্ছে চেষ্টা ও সংগ্রাম করা। আমরা কি করব? আমাদের কুপ্রবৃত্তির বিরুদ্ধে চেষ্টা ও সংগ্রাম করব। আমরা চেষ্টা ও সংগ্রাম করে যাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে। আমাদের চেষ্টা ও সংগ্রাম করা উচিত Quran এ আল্লাহর নির্দেশনা অনুসরণ করতে। আর আমার মতে দাওয়া হচ্ছে বর্তমানে জিহাদের একটা গুরুত্বপূর্ণ ক্ষেত্র। Islam এর বাণী পৌঁছে দেয়া তাদের কাছে যাদের এ ব্যাপারে কোনো জ্ঞান নেই। তৃতীয়ত, Islam এর ব্যাপারে যে ভুল ধারণা বর্তমানে, তাহলে Islam তরবারি দ্বারা প্রচারিত হয়েছিল। Islam এসেছে আরবি শব্দ সালাম থেকে, যার অর্থ শান্তি। এটা আবার আরবি শব্দ সিলম থেকেও উদ্ভূত, যার অর্থ নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা। সংক্ষেপে Islam মানে সর্বশক্তিমান স্রষ্টার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে শান্তি অর্জন করা। Islam তরবারির মাধ্যমে প্রচারিত হয়েছিল, এটাকে ভাষান্তর করলে তরবারি দ্বারা শান্তি প্রচার হয়েছিল। এটা বরং স্ববিরোধী হচ্ছে, তরবারি দ্বারা শান্তি প্রচারিত হয়েছিল। যদি ভালো করে দেখেন, বিশ্বের প্রত্যেকটা দেশেই পুলিশ বিভাগ আছে। এই পুলিশ মাঝে মধ্যে শক্তি প্রয়োগ করে থাকে সমাজ বিরোধী দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দেশে শান্তি বজায় রাখার জন্য। এই পুলিশ বাহিনীর দায়িত্ব হচ্ছে সমাজবিরোধী দুষ্কৃতিকারীর বিরুদ্ধে শক্তি প্রয়োগ করা, দেশে যেন শান্তি বিরাজ করে। একইভাবে Islam ও এটা শান্তির ধর্ম, এমন ধর্ম যা শান্তি প্রচার করে। কিন্তু সর্বশেষ উপায় হিসেবে যদি কোনো সমাজবিরোধী দুষ্কৃতিকারী থাকে, যারা দেশে অরাজকতা করতে চেষ্টা করে, যদি দেশের ক্ষতি করতে চায়, তবে শান্তি বজায় রাখতে সর্বশেষ উপায় হিসেবে শক্তি প্রয়োগ করা যেতে পারে। আর তরবারি দ্বারা Islam প্রচারিত হয়েছিল, এই অভিযোগের উত্তরটা ডি লেসি ওলেরি নামে একজন বিখ্যাত ঐতিহাসিক খুব সুন্দরভাবে দিয়েছেন। তার বইয়ে Islam at the cross road অষ্টম পৃষ্ঠায় তিনি লিখেছেন, ইতিহাসে এটা প্রমাণ করে যে উগ্র মুসলিমরা সমগ্র বিশ্বব্যাপী তরবারির জোরে Islam চাপিয়ে দিয়েছে। এটা অন্যতম একটা আষাঢ়ে গল্প, উদ্ভট ও অবাস্তব কাহিনী যা বিশ্বাসযোগ্য নয়। উগ্র মুসলিমরা সমগ্র বিশ্বব্যাপী তরবারির জোরে Islam প্রচার করেছে, এটা একটা আষাঢ়ে গল্প, উদ্ভট ও অবাস্তব কাহিনী যা ঐতিহাসিকরা বারবার বলেছেন। আমরা মুসলিমরা স্পেনকে আটশো বছর শাসন করেছি। পরবর্তীতে ক্রুসেডরা এসে মুসলিমদের তাড়িয়ে দেয়। একজন মুসলিমও ছিল না যে প্রকাশ্যে আজান দিতে পারত। আর আমরা মুসলিমরাই আরব ভূমিকে শাসন করছি চোদ্দশো বছর ধরে। ব্রিটিশরা কয়েক বছর ছিল, কয়েক বছর ফরাসিরাও ছিল। সর্বোপরি আমরা এখন পর্যন্ত আরব ভূমির প্রধান হয়ে গত চোদ্দশো বছর শাসন করছি। এমনকি আজও আরবে চোদ্দ মিলিয়নের বেশি আরব আছে যারা কপ্টিক খ্রিস্টান। কপ্টিক খ্রিস্টান মানে বংশ পরম্পরায় খ্রিস্টান। আর এই চোদ্দ মিলিয়ন আরব কপ্টিক খ্রিস্টান, তারাই শাহাদা দিচ্ছে, সাক্ষ্য দিচ্ছে যে Islam তরবারি দ্বারা প্রচারিত হয়নি। আমরা মুসলিমরা ভারত শাসন করেছে এক হাজার বছরেরও বেশি। আর বর্তমানে আশি ভাগের বেশি ভারতীয়রা হচ্ছে অমুসলিম। ভারতের এই আশি ভাগের বেশি অমুসলিম শাহাদা দিচ্ছে Islam তরবারি দ্বারা প্রচারিত হয়নি। যদি চাইতাম তাহলে প্রত্যেক অমুসলিমকে তরবারির জোরে Islam গ্রহণ করতে বাধ্য করা যেত, তা আমরা করিনি। Islam এটা করার অনুমতি দেয় না।
এই আশি ভাগের উপরে ভারতের আশি মিলিয়ন অমুসলিম তারা সাক্ষ্য দিচ্ছে, শাহাদা দিচ্ছে যে Islam তরবারি দ্বারা প্রচারিত হয়নি। বর্তমানে যে দেশে সবচেয়ে বেশি মুসলিম আছে সেটা ইন্দোনেশিয়া, দুইশো মিলিয়নেরও বেশি মুসলিম। কোন মুসলিম আর্মি ইন্দোনেশিয়ায় গিয়েছিল, মালয়েশিয়ায় গিয়েছিল যেখানে পঞ্চাশ ভাগেরও বেশি মুসলিম আছে? আফ্রিকার পূর্ব উপকূলে কোন মুসলিম আর্মি গিয়েছিল? কোন তরবারি? এটা বুদ্ধির তরবারি। থমাস কার্লাইল বিখ্যাত ঐতিহাসিক, তার বই হিরোজ অ্যান্ড হিরো ওয়ারশিপে লিখেছেন, তার মতে নবী Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এক নম্বর। তাই তরবারি পেতে হবে। সেই তরবারি পাবেন কোথায়? প্রথমে প্রত্যেক মতাদর্শ একজন ব্যক্তির মাথায় আসে, আর যদি শুধু একজনও তা বিশ্বাস করে তবে সে তরবারি নিয়ে প্রচার করা আপনি শুরু করে দেন। প্রথমে তরবারি খুঁজতে হবে। থমাস কার্লাইল বুদ্ধির তরবারির কথা বলেছেন, যেমন Quran এ আল্লাহ বলেছেন Sura নাহাল অধ্যায় নম্বর ষোলো আয়াত নম্বর একশো পঁচিশ। আমার বক্তব্যের শুরুতে আয়াতটা বলেছি। আল্লাহ বলেন,
উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি আহসান।
মানুষকে তোমার প্রতিপালকের পথে আহ্বান করো, হিকমত ও সদুপদেশ দ্বারা তাদের যুক্তি দেখাও, তাদের সাথে তর্ক করো সবচেয়ে উত্তম ও গ্রহণযোগ্য পন্থায়। একটা প্রবন্ধ ছিল উনিশশো চুরাশি সালে রিডার্স ডাইজেস্ট পত্রিকায় সেটা ছাপা হয়েছিল, the plane truth ম্যাগাজিনে ছাপা হয়েছিল। এটাতে পঞ্চাশ বছরে প্রধান ধর্মগুলোর অনুসারী বৃদ্ধির পরিসংখ্যান ছেপেছিল উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো চুরাশি পর্যন্ত। আর সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছিল Islam এর অনুসারী দুইশো পঁয়ত্রিশ পার্সেন্ট, খ্রিস্টান ধর্ম মাত্র সাতচল্লিশ পার্সেন্ট। একটা প্রশ্ন করছি, উনিশশো চৌত্রিশ সাল থেকে উনিশশো চুরাশি এই দীর্ঘ পঞ্চাশ বছরের মধ্যে কোন যুদ্ধ হয়েছিল যা অমুসলিমদেরকে Islam গ্রহণে বাধ্য করেছে? কোন যুদ্ধ? বর্তমানে আমেরিকায় দ্রুত প্রসার লাভকারী ধর্ম হচ্ছে Islam, ইউরোপে দ্রুত প্রসার লাভকারী ধর্ম হচ্ছে Islam. আমি জিজ্ঞেস করছি, কে এইসব মার্কিনীদের তরবারির জোরে Islam গ্রহণে বাধ্য করছে? কে ইউরোপিয়ানদের, ব্রিটিশদের তরবারির জোরে Islam গ্রহণে বাধ্য করছে? আমরা জানি মিডিয়া সবসময় বলে যে Islam নারীদের অবমূল্যায়ন করে। এটা কি জানেন? Islam গ্রহণকারী মানুষদের মধ্যে হোক আমেরিকায় বা ইউরোপে অথবা বিশ্বের যে কোনো প্রান্তে দুই তৃতীয়াংশ নারী। Islam যদি নারীদের অবমূল্যায়ন করে তাহলে মার্কিন নারীরা কেন Islam গ্রহণ করবে? ইউরোপীয় নারীরা কেন Islam গ্রহণ করবে? কারণ তারা জানে যে Islam এ আছে মানবতার সমস্যার সমাধান।